আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না। আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না। ব্যাংক ডাকাতদের জন্য, ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা জাহান্নাম বানাই ফেলবো। আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন। এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে বারো তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ। আগামী বারো তারিখে আপনারা যারা আছেন প্রত্যেকেই ভোট কেন্দ্রগুলোতে গিয়ে ফজর নামাজ পড়বেন। আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন, ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন। কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না। আমার মায়েরা যারা আছেন, সকালবেলায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে, এই কারণেই আপনাদেরকে ভয় দেখাতে আসে। আমরা আমাদের মায়েদেরকে নিয়ে এই ভোট কেন্দ্রগুলোকে পাহারা দিব। আমাদের ভোট আবার আমরা অবশ্যই দিব। কেউ যদি আমাদের বিরুদ্ধে ভোট দিতে চায় সেজন্য নিরাপদে ভোটটা দিতে পারে, সেইটার ব্যবস্থা আমরা করব। প্রিয় বাউফলবাসী, এই তরুণ প্রজন্মের রক্তকে বারবার ব্যবহার করে শাসক গোষ্ঠী বারবার ক্ষমতায় গিয়েছে। এই তরুণ প্রজন্মের রক্ত, এই রক্ত মাখা ক্ষমতা, রক্ত মাখা গদি এই শাসক প্রজন্মের অনেক পছন্দের। আমরা এতদিন শুধু রক্ত দিয়েছি, এখন থেকে আমরা পলিসি নির্ধারণে অংশগ্রহণ করব। অতীতে যেটা হতো, সংসদে গিয়ে মানুষ চুরি করত, সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে চোর হতো, টেন্ডারবাজ হতো, লাইসেন্স নিজের নামে নিয়ে চুরি করত। আর এইবার দেখলাম একটা দলের পঁয়তাল্লিশ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে। সংসদে যাওয়ার আগেই তারা ডাকাত হয়ে যাচ্ছে। আবার ইলেকশন কমিশন হেসে হেসে বলছে, মনে কষ্ট নিয়ে তাদেরকে যেতে দিলাম। এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা পঙ্গু হয়েছে, যারা আহত হয়েছে, তাদের উপরে দাঁড়িয়ে মাননীয় ইলেকশন কমিশন আপনাদেরকে ডাকাতদের এবং চোরদেরকে সেফ এক্সিট দিয়ে সংসদে পাঠাতে আপনাদেরকে এই ইলেকশন কমিশনে বসানো হয় নাই। আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না। আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না। ব্যাংক ডাকাতদের জন্য, ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা জাহান্নাম বানাই ফেলবো। এই ঋণ খেলাপিরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেফ হ্যাভেন এবং বেগম পাড়া বানায়।
আর আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবনযাপন করে, আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন, বিদেশে থেকে বেলাল্লাপনার জীবন যাপন করে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাত তাদেরকে আমরা সংসদে যাইতে দিব না। কিছুদিন আগে দেখলাম বন্দর একটা বিদেশি কোম্পানিকে দেওয়ায় অনেক দল রাস্তায় এসে আন্দোলন করলো যে বন্দর নাকি বিদেশিদের হাতে তুলে দিবে না। অথচ আমরা দেখলাম একশো আটত্রিশ বছরের সব শ্রেষ্ঠ, একশো আটত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দরে এই বছর ইনকাম হয়েছে। আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না, কিন্তু প্রবাসীদেরকে এনে আপনারা সংসদে ঢুকাবেন। এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান? এই প্রবাসীরা এখন সুযোগ এসছে, বাংলাদেশে আসছে। আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ, তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে। এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে, কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না। যে বাংলাদেশের রক্তের সাথে, বাংলাদেশের মাটির সাথে, পানির সাথে, জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে, এই বিদেশিদেরকে, এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না। প্রিয় বাউফলবাসী, প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের আগামী বাংলাদেশটা, আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার, সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না। ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তারা অবস্থান নিয়েছে এবং সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে। আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ। যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না, যেই বাংলাদেশে আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয়, মুসলমান পরিচয়, বৌদ্ধ পরিচয়, খ্রিস্টান পরিচয়, পাহাড়ির পরিচয়, সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না। আপনার কেবলমাত্র পরিচয় আপনি বাংলাদেশি, বাংলাদেশি পরিচয়ে আপনি সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের আপনি সমান অধিকার পাবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের প্রধান এবং প্রথম সমস্যাই হচ্ছে দুর্নীতি। আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন, দিন শেষে পানি থাকবে খালি। আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের দুর্নীতি বন্ধের দিকে মনোযোগ নাই, কারণ আমরা দুর্নীতিবাজদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে। আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন, আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন, আগামী নির্বাচন হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন। প্রিয় তরুণ প্রজন্ম, আমরা এই তরুণ প্রজন্ম, আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই। আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল মিলিয়ে চলতে চাই বিষয়টা এমন না, আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ আমরা নিতে চাই। আমাদের রেমিটেন্স যোদ্ধা যেসব ভাইয়েরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যেসব কৃষক তারা, আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি, আমার আত্মীয়র বাসা এখানে। গত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়, ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়, একটা সিনজিওয়ালা সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে সেখান থেকেও চাঁদা দিতে হয়, একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করে তিনশো চারশো টাকা ইনকাম করে সেইখানেও চাঁদা দিতে হয়। মসজিদ কমিটিগুলাকেও নিয়ন্ত্রণ করেছে, স্কুল কমিটিগুলাকেও দখল করেছে, মাদ্রাসাগুলাকেও দখল করেছে। এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে বারো তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ। এবং এই ফেসিবাদ লড়াইয়ের আপনারা বাউফলের মানুষ হচ্ছেন, আপনাদের অনেক, আপনাদের গুড লাক, কারণ বাউফল আপনারা এমন একজনকে পেয়েছেন, তাকে যদি আপনারা হারান তার বাউফলকে প্রয়োজন নাই, কিন্তু বাউফলের জন্য মাসুদ ভাইয়ের প্রয়োজন। এবং মাসুদ ভাই, আমরা যখন স্কুল কলেজে পড়ি, মাসুদ ভাই নির্যাতন নিপীড়ন যে ভিডিওগুলো সামনে আসতো, আমাদের এই আমাদের একটা ইনোসেন্ট মাইন্ড, আমরা তখন কেবলমাত্র রাজনীতি, ভাই দুই ছয় সাত সালে হচ্ছে শিবিরের দায়িত্বশীল ছিলেন, আর আমরা ছয় সাত সালে হয়তো ক্লাস ওয়ানে পড়ি বা টুতে পড়ি। আমরা যখন ইউনিভার্সিটিতে আসলাম দুই হাজার ষোলো সালে, তখনকার সময় থেকে ভাইকে যখন আমরা দেখি, ভাইয়ের নির্যাতন নিপীড়ন কারাবরণের যে জীবন আমরা যখন দেখেছি, যেই আপোষহীন যেই মনোভাব আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি বাউফল তার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে এবার ইনশাআল্লাহ। এই সংসদ সদস্য মাসুদ ভাই কেবলমাত্র বাউফলের না, ইনি হচ্ছেন সারা বাংলাদেশের সম্পদ। উনি হচ্ছেন আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় লড়াকু এক সৈনিক, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক সৈনিক।